ক্লাস 5, 6, 7 এই ছাত্রছাত্রীদের জন্য কিংবা ফোরের জন্য আজকের যে বিষয়টি ঠিক 5 থেকে 10 মিনিটের একটা ক্লাস। কারণ আমরা জিওমেট্রিক্যাল ফিগারগুলোকে বা জিওমেট্রিক ব্যাপারটাকে ছোট ছোট ক্লাসের মাধ্যমে জেনে নেব, কারণ জিওমেট্রিক ছাড়া ম্যাথমেটিক্স করা সম্ভব নয়, বা ম্যাথমেটিক্সে মহান কিছু করতে গেলে জিওমেট্রিক না জানলে হবে না। আমরা এর আগের দিন কোণ নিয়ে কথা বলেছি, আজকে কি করব? ত্রিভুজ নিয়ে কথা বলবো। ত্রিভুজ, ত্রি কথার অর্থ তিন, ত্রি কথার অর্থ কি? ত্রি কথার অর্থ কি বললাম? তিন। ভুজ, ভুজ কথার অর্থ কি? ভুজ, ভুজ কথার অর্থ কি? হাত, হাত। ভুজ কথার অর্থ কি? হাত। তাহলে কি হচ্ছে? ত্রিভুজের কটা হাত বা কটা বাহু? ভুজ কথার অর্থ হাত বা বাহু। ভুজ কথার অর্থ কি? হাত বা বাহু। আমাদের কটা হাত? দুটো হাত, একটিকে বলি বাম হাত আর একটিকে ডান হাত। এই ত্রিভুজেরও তিনটে হাত, কেমন? একটি হাতের নাম কি? এটাকে কি বলে? লম্ব। এটিকে কি বলে? লম্ব। এটাকে কি বলে? ভূমি। এটাকে কি বলে? ভূমি। এটাকে কি বলে? অতিভুজ, অতিভুজ, অতিভুজ। এই যে এই দুটো থেকে বড় বলে অতি মানে বড়, ভুজ মানে হাত, বড় হাত। তাহলে কি ত্রিভুজ কাকে বলবো? ত্রিভুজ কাকে বলবো? কেমন? তিনটি রেখা বা তিনটি ভুজ দ্বারা সীমাবদ্ধ একটি সামান্তরিক চিত্রকে ত্রিভুজ বলে। তিনটি রেখা বা ভুজ দ্বারা সীমাবদ্ধ সামান্তরিক চিত্রকে ত্রিভুজ বলে। চলো, এই ত্রিভুজ যেমন দেখতে হোক, ত্রিভুজ যেমন দেখতে হোক, এর তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে। এর তিন কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। কেমন? আমরা 90 ডিগ্রিকে কি বলেছিলাম? সমকোণ। 90 ডিগ্রিকে কি বলেছিলাম? সমকোণ। তাহলে 180 ডিগ্রি সমান দুই সমকোণ, দুই সমকোণ, দুই সমকোণ, মনে থাকবে? তাহলে এই দেখো, এই একটা স্ট্রেট লাইন, এইখানে যে কোণটি রয়েছে এটাকে 180 ডিগ্রিকে সরল কোণ বলা হয়। 180 ডিগ্রিকে সরল কোণ বলা যায়। কিন্তু তিন কোণের সমষ্টি সারা যেখানে পৃথিবীর যত ত্রিভুজ আছে তার তিন কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি। কোনো ভুল নাই এর মধ্যে, মনে থাকবে? তাহলে এই যে কোণ ভেদে আর বাহু ভেদে ত্রিভুজকে তিনটি করে শ্রেণীতে ভাগ করা যায়। কোণ ভেদে আর বাহু ভেদে ত্রিভুজকে তিনটি করে শ্রেণীতে ভাগ করা যায়, আমরা ওইটুকু জানবো আজকে। তাহলে কোণ ভেদে ত্রিভুজকে যে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, কোণ ভেদে ত্রিভুজকে যে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, আমরা এর আগের ক্লাসে কোণ নিয়ে বলেছিলাম, সেখানে দেখিয়েছিলাম সূক্ষ্মকোণ, স্থূলকোণ, আর একটা কি দেখিয়েছিলাম? প্রবৃদ্ধ কোণ। এখানে সেই সূক্ষ্মকোণ অর্থাৎ সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী মান কি পরে বলবো, কোনটা সূক্ষ্মকোণ সেগুলো পরে হবে, ছোট ক্লাসে অল্প অল্প জানবো। সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে প্রথমটা কোণ ভেদে ত্রিভুজকে তিনটি ভাগে ভাগ করা যায়। কোণ ভেদে ত্রিভুজকে তিনটি ভাগে ভাগ করা যায়। একটা স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ হলো। তারপরে কি হবে? তারপরে কি হবে? প্রবৃদ্ধকোণী ত্রিভুজ না, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ, এই যে যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। যে ত্রিভুজে একটি কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণী। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়, এই কোণটা এই কোণটা কত হবে বলতো? আমি বলেছি কি তিনটি কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি। তাহলে একটা যদি 90 ডিগ্রি হয়, বাদ দিয়ে দাও, বাকি দুটো কোণের মান কত? 90 ডিগ্রি। বাকি দুটো কোণের মান 90 ডিগ্রি। তাহলে এটা কত হবে? 45 ডিগ্রি, এটা কত হবে? 45 ডিগ্রি। এইবার সূক্ষ্মকোণী ত্রিভুজ কি, স্থূলকোণী ত্রিভুজ কি, সমকোণী ত্রিভুজ কি, এগুলো নিয়ে পরে হবে। তাহলে কোণ ভেদে ত্রিভুজকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। কোণ ভেদে ত্রিভুজকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, আর বাহু ভেদে ত্রিভুজকেও তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। চলো বাহু ভেদে ত্রিভুজকে যে তিনটি শ্রেণীতে ভাগ করা যায় আমরা জেনে নিই। দেখো, একটিকে আমরা বলছি কি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। দেখো, যে ত্রিভুজে তিনটি বাহু বা তিনটি হাত পরস্পর সমান, যে ত্রিভুজে তিনটি বাহু বা তিনটি হাত পরস্পর সমান তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলবো। তারপরে দুয়ে কি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু, দ্বি মানে কি দুটো, দুটো বাহু সমান, দুটো বাহু সমান, তাহলে কি হচ্ছে? দুটো বাহু সমান, কেমন? এই দেখো, এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা সমান, এটা অসমান। তাহলে যে ত্রিভুজে দুটো বাহু পরস্পর সমান, একটি অসমান, তাকে সমদ্বি, সম সমান দ্বি দুটো, তাহলে কি হচ্ছে? সমদ্বিবাহু ত্রিভুজ। আর সমবাহু, সব বাহু সমান হয়ে গেছে। 3 নম্বরে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, যার কোনো বাহু সমান নয়, তিনটি বাহুই অসমান, তিনটি বাহুই অসমান, তাকে আমরা কি বলবো? বিষমবাহু ত্রিভুজ। তাহলে আজকে কি জানলাম? তিনটি কোণ এবং তিনটি বাহু দ্বারা নির্মিত সামান্তরিক চিত্রকে ত্রিভুজ বলে, যার তিন কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। কেমন? এবার কোণ ভেদে ও বাহু ভেদে ত্রিভুজকে তিনটি করে শ্রেণীতে ভাগ করা যায়। কোণ ভেদে বললাম সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ আর একটা সমকোণী ত্রিভুজ। আর বাহু ভেদে ত্রিভুজকে তিনটি ভাগে ভাগ করা যায় বললাম। একটিকে বললাম কি? সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের বাহুগুলি তিনটি বাহু সমান, সমবাহু ত্রিভুজ। তারপরে বললাম সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটো বাহু পরস্পর সমান আর একটি সমান নয় বা অসমান, তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বললাম। আর যে ত্রিভুজের তিনটি বাহু কোনোটাই সমান নয়, মানে সবগুলোই অসমান, তাকে কি বললাম? বিষমবাহু ত্রিভুজ। সে বাহু অসমান হোক, কোণের মান, তিন কোণের মান কিন্তু কত হবে? 180 ডিগ্রি। আজকের এই পর্যন্ত থাক। আমরা ত্রিভুজ নিয়ে যখন ম্যারাথন ক্লাস করব তখন এর সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো জেনে নেব। চলো, ধন্যবাদ তোমাদের সবাই।